চুরির সামগ্রী সহ গ্রেপ্তার নাবালক সহ এক। শিলিগুড়ি ও তার সংলগ্ন এলাকায় বর্তমানে চলছে চুরির হিড়িক। চোরের দাপটে অতিষ্ঠ সাধারণ মানুষ। সুযোগ পেলে গৃহস্থের বাড়িতে হাত সাফ করে সর্বশান্ত করে গা ঢাকা দিচ্ছে চোরের দল। শুধু তাই নয়, শহর ও তার অলিতে গলিতে এসির তার থেকে শুরু করে ফেন্সিং, লোহার গ্রিল, গেট, এমনকি লোহার স্ল্যাব নিমেষেই চুরি করে নিয়ে উধাও হচ্ছে তারা। বর্তমানে এমন ভুরি ভুরি চুরির ঘটনার অভিযোগ পুলিশ কমিশনার এলাকার বিভিন্ন থানায়। তবে পুলিশ দায়িত্বের সাথেই নিজেদের কর্তব্য পালন করতে গিয়ে বিভিন্ন সময় তাদের হাতে ধরা পড়ছে এই সমস্ত চোরেরা। শুক্রবার বৃষ্টি ভেজা রাতে ফের দুই দুষ্কৃতীকে চুরির সামগ্রী সহ গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃতদের মধ্যে একজন নাবালক আর একজনের নাম রাঘব পাসওয়ান। ধৃতরা হলো নিউ জলপাইগুড়ি থানা এলাকার শহীদ কলোনি এবং সাউথ কলোনির বাসিন্দা। জানা গেছে, এই চুরির সামগ্রী গুলি, পোড়া ঝাড় এলাকায় লুকিয়ে রেখেছিল তারা। তাদের জিজ্ঞাসাবাদ করতেই চুরির মাল উদ্ধার করে পুলিশ। আজ ধৃতদের জলপাইগুড়ি আদালতে পেশ করা হয়।